কোনো রকম ঝামেলা ছাড়াই বাসায় কিভাবে একদম খাঁটি ঘি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বেশ অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। কেমন আছেন আপনারা সবাই? ঘি তৈরি করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে দুধের যে সরটা হয় সেটা। এখানে আড়ঙের যে টক দইয়ের বাটিটা হয়, তো সেই বাটির 2 বাটি হচ্ছে সর ছিল, সাথে আরও একটা ছোট বাটির অর্ধেকটা।
ডিপ ফ্রিজ থেকে বের করে অনেকটা সময় রেখে দিয়েছিলাম যাতে এটা খুব ভালোভাবে ছেড়ে যায়। যখন ছেড়ে যাবে তখন হাতের সাহায্যে এইভাবে আলগা করে করে ছাড়িয়ে নেবেন। এখন ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ঠান্ডা পানি। ঠান্ডা পানিটা অবশ্যই আমরা এই সরের ভিতরে হচ্ছে অ্যাড করব। তার আগে সরটাকে খুব ভালোভাবে চটকে নিয়েছি। মাথায় রাখবেন এখানে কিন্তু কোনোভাবেই নর্মাল পানি অ্যাড করা যাবে না, অবশ্যই এখানে ঠান্ডা পানি অ্যাড করতে হবে। পুরোটা ঠান্ডা পানি এখানে আমি অ্যাড করেছি। তারপরে এটাকে হালকা করে একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে জিনিসটা অনেকটা এরকম ঘন হয়ে আসবে। যেহেতু এই প্রসেসটা সকালের দিকে করেছি, এখন এটা আমি হচ্ছে একদম সারা দিনের জন্য ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে।
সারাদিন রাখার কারণে এই বেটারটা খুবই ভালো হবে। এখন হচ্ছে তরল অংশটুকু বাদ দিয়ে এই ঘন যে অংশটা থাকবে হাতের সাহায্যে আলতো করে উপর থেকে ঘন অংশটা তুলে নিতে হবে। ঠান্ডা পানি দিয়েছিলাম, আর যেহেতু সারাদিন এটা নর্মাল ফ্রিজে ছিল এর জন্য উপরে এই ঘন অংশটা কিন্তু অনেক হয়েছে। অল্প সময় রাখলে কিন্তু ঘন জিনিসটা খুব বেশি পাওয়া যায় না। যে ঘন অংশটা আমরা আলাদা করে নিয়েছি সেই অংশটা এখন বড় একটা কড়াইতে করে জাল করে নিচ্ছি। মিডিয়াম হাই হিটে এটা জাল করে নিতে হবে। আর দেখতেই পারছেন যত বেশি জাল করতে থাকবো এটা তত বেশি চেঞ্জ হতে থাকবে, মানে আস্তে আস্তে জিনিসটা একদম এরকম চলে আসবে। বেশ অনেকটা সময় কিন্তু লাগবে এটা জাল করতে, তাই আস্তে আস্তে নাড়াচাড়া করে এটা জাল করতে করতে যখন এই জিনিসটা এরকম ব্রাউন কালার চলে আসবে, উপরে তেলের মতো যে উঠে আসবে, তখনই বুঝতে পারবেন যে আপনার ঘিটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। একদম শেষ পর্যায়ে গিয়ে কালারটা কিন্তু ঠিক এরকম আসবে। তো সেই মুহূর্তে আপনারা চুলাটা অফ করে এটা ঠান্ডা হওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরিষ্কার একটা শপিং ব্যাগে ঢেলে নেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ঘি আস্তে আস্তে আলাদা হয়ে আসছে। ছাঁকনি দিয়েও করা যায়, তবে সেক্ষেত্রে গুঁড়ি গুঁড়ি কালো কালো অনেক কিছু পড়তে থাকে, তো তার জন্য বলবো যে শপিং ব্যাগটাই বেশি ভালো হয়।
250 গ্রামের একটা পট ছিল বাসায়, গোরগোশের ঘি যেহেতু আমাদের কেনা হয় সেটারই একটা ছিল, এটাতে ঢেলে নিলাম। এটা আস্তে আস্তে জমে যাবে, এটা আমরা ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবো। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে 250 গ্রাম খাঁটি ঘি বাসায় কিন্তু তৈরি করে ফেলেছি। সবাইকে ধন্যবাদ। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।